খুব অল্প বয়সে আমার বিয়ে হয়েছিল। প্রথম স্বামী ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। পরিবারের সবার চাপে আমাকে দ্বিতীয়বার আবারও বিয়ে করতে হয়। অনেক কষ্ট, অনেক কিছুর পরে আলহামদুলিল্লাহ এখন আমি অনেক সুখে আছি। সত্যি কথা বলতে দ্বিতীয় বিয়ে করে যে মানুষ এতটা সুখে থাকতে পারে, এটা আমার সাথে না হলে হয়তো বা আমি বিশ্বাসই করতে পারতাম না। আমার বাবা একজন সিএনজি চালক ছিলেন। জ্ঞান থাকা অবস্থায় আমার বাবা কখনো কারো কোনো ক্ষতি করেন নাই। গ্রামে আমাদের একটা সম্মান ছিল। আমার বাবা সিএনজি চালালেও আমার বাবাকে সবাই সম্মান করত, কারণ সে ছিল একজন সৎ মানুষ। এভাবে চলতে চলতেই হঠাৎ করেই আমার বাবা একটা ভালো ছেলের সন্ধান পায় এবং খোঁজখবর নিয়ে সে ছেলেটার সাথে আমার বিয়ে ঠিক করে ফেলে। কিছুদিন পরে আমার বিয়ে হয়ে যায়। আর বলতে গেলে সত্যিকার অর্থে আমার শ্বশুরবাড়ির লোকজন এক কথায় আমার স্বামী থেকে শুরু করে শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর সবাই একদম মাটির মানুষ ছিলেন, খুবই ভালো ছিলেন তারা। আমার বিয়ের 2 বছর পরে আমি জানতে পারলাম আমার স্বামী প্রচুর নেশা করে, যেটা আমি এখনও জানি না এবং বুঝতেও পারিনি কখনো। তবে আগের থেকে এখন নাকি তার নেশার একটু কমেছে। আর সে অনেক ছোট্টবেলা থেকে এই সমস্ত নেশা জাতীয় জিনিস নিয়ে ব্যবহার করত। আর এটা আমাকে বিয়ের আগে কেউ জানায়নি। আমার স্বামীর পরিবারের সবাই জানতো বিষয়টা, কিন্তু আমাকে কেউ জানায়নি, এমনকি আমার মা বাবাও জানতো না। বিয়ের পরে যখন জানতে পারলাম তখন আমার শাশুড়িকে জিজ্ঞেস করলাম, আম্মা আপনার ছেলে কতদিন থেকে এমন নেশা জাতীয় জিনিস খায়? তখন আম্মা আমাকে সব কিছু খুলে বললেন। বলল, আমার স্বামীর যখন বয়স প্রায় 16 থেকে 17 বছর হবে তখন থেকেই সে নেশা জাতীয় জিনিস এমন কিছু নাই যে সে খায়নি, সব কিছু সে খেয়েছে, এমনকি খেত। এখন বলতে গেলে আমার স্বামীর বয়স ছিল তাও 40 বছরের মতো। 40 বছর অবস্থায় সে একটু অসুস্থ হয়ে যায় এবং ডক্টরের কাছে নিয়ে গিয়ে চেক আপের পর ডাক্তার আমাদেরকে জানায় যে তার ক্যান্সার হয়েছে। কেন হয়েছে তখন সবাইকে বলা হয় যে আসলে নেশা জাতীয় জিনিস অতিরিক্ত খাওয়ার কারণেই আসলে তার ক্যান্সার রোগটা হয়েছে। ডাক্তার পাশাপাশি এটাও বলে দেয় এটা ছিল তার লাস্ট স্টেজ, সে বেশি দিন আর টিকতে পারবে না পৃথিবীতে, সে দুনিয়া ছেড়ে চলে যাবে। খুব বড় জোর আর 6 থেকে 7 মাস সে আমাদের সাথে থাকতে পারে, এমনটাই বলেছিলেন ডাক্তার সাহেব। সেই কথা অনুযায়ী ওষুধ টষুধ নিয়ে আমরা বাসায় চলে আসি এবং তার সাথে বেশ ভালোভাবেই আমাদের চলছিল, কিন্তু সবারই মন খারাপ। ডাক্তারের কথা অনুযায়ী 6 মাস আর ওয়েট করতে হয় নাই, ঠিক 2 মাস পরই আমার স্বামী আমাকে ছেড়ে, সবাইকে ছেড়ে পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিয়ে চলে যায়। বিয়ের পর থেকে আমার স্বামী আমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার বা একটু উচ্চস্বরে আমার সাথে কথা পর্যন্ত বলেনি। সে আমাকে খুবই ভালোবাসতো। আগে হয়তো বা নেশা করতো, বাট বিয়ের পরে খুবই কম করতো, যেটা আমার চোখেও ধরা পড়ে নাই। কিন্তু মানুষটা এভাবে আমাকে ছেড়ে চলে যাওয়াতে আমি প্রচুর কষ্ট পেয়েছি। আর পরবর্তীতে বিয়ে করার কোনো চিন্তা ভাবনা আমার ছিল না। আমি শ্বশুরবাড়িতেই বাকিটা জীবন কাটাতে চেয়েছিলাম। কিন্তু আমার শাশুড়ি এতটাই ভালো মানুষ, শ্বশুরবাড়ির লোক বাকি সবাই আমাকে জোর করে সেই বাড়ি থেকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয় এবং আমাকে বলে, তোমার ছোট্ট একটা জীবন, আরও বাকি এতগুলো জীবন পড়ে আছে, নষ্ট করার দরকার নেই, তুমি ধৈর্য নাও, ধৈর্য গ্রহণ করো এবং কিছুদিন পরে ভালো ছেলে দেখে আমরা সবাই মিলে তোমাকে বিয়ে দিয়ে দিব।
যে কথা সেই কাজ। কিছুদিন যাওয়ার পরে আমার শাশুড়ি এবং আমার বাবা দুই পরিবারের মানুষ একসাথে বসে মিলেমিশে একটা ছেলেকে ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখাশোনা করে আমাকে বিয়ে দেওয়া হয়। এবং সত্যি কথা বলতে আলহামদুলিল্লাহ এখন আমাদের বিবাহিত জীবন খুবই ভালো আছে। তবে মাঝে মাঝে খুবই কষ্ট হয়। আমার স্বামী যদি এভাবে না চলে যেত, আমাকে হয়তোবা সেকেন্ড টাইম আর বিয়ে করতে হতো না। তবে আল্লাহ যেটা করেছে ভালোর জন্য হয়তোবা করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই এটা একটা আপুর লাইফের স্টোরি। আল্লাহ হাফেজ।